আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি। আমার আম্মুর বাগানের সুন্দর একটা ফুল দিয়ে আপনাদেরকে welcome করলাম আজকে। ফুলগুলো এত সুন্দর, এত ভালো লাগে দেখতে। আর সকাল সকাল আজকে নাস্তায় ছিল খিচুড়ি, আর তার সাথে আমি একটা ডিম ভাজি নিয়েছি। খিচুড়ি আর ডিম ভাজি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার মেয়েকে ডাকছিলাম, সে আবার খিচুড়ি পছন্দ করে না, ওর জন্য আলাদা করে আবার রুটি বানাতে হয়, তো ও খাবে না।
আসলে তো গাছটা অনেক সুন্দর হয়েছে। ইয়ে নাকি ধরছে, কোথায় ধরছে আমি তো দেখতে পাচ্ছি না। ও হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি ফুল আসছে। এই যে, এই যে, এটা আমার আব্বুর লাগানো আঙ্গুর গাছ, তো ফুল আসছে প্রথম। দেখা যাক ধরে কিনা। অনেকগুলোই আসছে, এই যে একটা, তারপরে এই যে, ইনশাল্লাহ ধরলে আপনাদের সাথে শেয়ার করব। আমরা তো ভাবছিলাম যে গাছটা মনে হয় হবে না, কিন্তু এত সুন্দর করে হয়েছে এবার।
শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে এসে আমরা মানে সবাই অসুস্থ, আর সবারই ঠান্ডা, কাশি, জ্বর এগুলো লেগেই আছে। তারপরে আমার ছোট মেয়েটা, সে আবার একটু বেশি অসুস্থ ছিল আর খুব বিরক্ত করছিল, কান্নাকাটি করছিল। আর ওকে যেহেতু আমরা ডাক্তার দেখাই কুষ্টিয়াতে, তো এর আগে আমি বলেছিলাম যে আমার মেয়েটা অসুস্থ ছিল, তো সেইটার জন্য একটু রেগুলার চেক আপেও যাওয়া প্রয়োজন ছিল। তো ভাবলাম যেহেতু মেয়েটা একটু অসুস্থ, তো একবারেই আজকে চেক আপ করিয়ে নিয়ে আসি। তো চেক আপ করানোর জন্যই আমরা রওনা দিলাম হঠাৎ করেই আমার ছোটো ভাইকে সাথে নিয়ে, আমার ছোটো মেয়েটাকে নিয়েছি। তো কুষ্টিয়াতে যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে কুষ্টিয়া যেতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু আমাদের বাড়ি উপজেলাতে, তো জেলা শহরে যেতে একটু সময় লাগে। তো এই যে আমার ডাক্তার দেখানো শেষ, আমি বসেছিলাম রাদিয়াকে নিয়ে, আর আমার ছোট ভাই সে ওষুধ নিচ্ছিল। আর এত ভিড়, এত রুগীর চাপ, মানে ওষুধের এখানে তো দাঁড়ানোই যাচ্ছিল না, মানে এমন একটা অবস্থা দেখে তখন আসলে মনটাতে একটু মনে হয় যে এত রুগী, এত রকমের অসুখ বিসুখ, আসলে খুব খারাপ লাগে দেখলে। তো যাই হোক, আমার মেয়েটা মানে মুখটা একদম শুকিয়ে আছে, তো ওকে অনেক হাসানোর বা ভালো রাখার চেষ্টা করছি। বাইরে ঘুরলে একটু চুপচাপ থাকে আর কি, কিন্তু কোথাও গেলে তারপরে আবার সে কান্নাকাটি শুরু হয়ে যায়। তো ভাবলাম যে যেহেতু তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেছে আর হাতে কিছুটা সময়ও আছে, তো একটু কেনাকাটা করি, একটু ঘোরাঘুরি করি। তো প্রথমে আমরা যাচ্ছি একটু আড়ংয়ে, আড়ং দিয়ে আজকে স্টার্ট করব। আর আড়ংয়ে আসলে ভিডিও অ্যালাউ না, তো সেই জন্য আর ভিডিও করি নাই।
তো কিছু কেনাকাটা করব, তার সাথে আমার ভাইয়েরও টুকটাক কিছু কেনাকাটা ছিল। তো এগুলো করতে করতে প্রায় রাতই হয়ে গেল আমাদের। আমরা ভেবেছিলাম যে আরও একটু ঘোরাঘুরি করব, কিন্তু যেহেতু রাত হয়ে যাচ্ছে, তারপরে আবার রাদিয়া একটু অসুস্থ, বিরক্ত করছিল, তো এই জন্য সন্ধ্যার দিকেই আমরা রওনা দিয়ে দিয়েছি।
কিছুক্ষণ আগে রুমাইসার আব্বু আসছে, আর আসার সময় সে ছোট মাছ নিয়ে আসছে। সব রকম মাছ এখানে মনে হয় মিক্সড করা, নদীর মাছ। তো নিয়ে এসে বলতেছে যে কাজ নিয়ে আসলাম এখন, এই যে এগুলো বাঁশপাতা। তো দেখি মাছগুলো এখনো ঠান্ডা, মানে বরফ দেওয়া আছে আর কি, মানে এগুলো এখন কেটে বেছে পরিষ্কার করতে হবে এই রাত্রে, কারণ আমার আম্মুর এখানে আসলে কাজ করার জন্য তেমন কেউ নাই, আর মাছ কাটার জন্য বাসার সবাই। তো দেখি কতটুকু কাটতে পারি। এখন এই রাতে বসে বসে 1 কেজি মাছ কাটা চারটিখানি কথা, আমি বাসায় কখনো তো কাটিই না, বাজার থেকে কাটে নিয়ে আসি। ভালো জামাই সাজতে গেছো না?
ভালো না না? ভালো না না?
না ভালো, কিন্তু এই কাটতে মানে একটু কষ্ট হয়ে যাবে এই আর কি।
কথা আছে।
এতগুলা
আচ্ছা, কথা আছে না?
কিছু কিছু মাছ মানে খারাপ আছে, তবে বাঁশপাতাগুলো আছে ভালো মোটামুটি। দেখি আগে কি অবস্থা। রাত বাজে 8টা, এটা শেষ করতে আমার 10টা বাজবে। আচ্ছা, না কালকে সম্ভব না, এখনই করতে হবে।
কালকে সকালে তোমার বাইরে দিয়ে।
আচ্ছা, এই মাছটা কাটা শেষ, এগুলো এখন ফ্রিজে রেখে দিব, আর বাকিগুলো কাটতে হবে আরো। গতকাল আমরা কুষ্টিয়াতে গিয়েছিলাম, তো যে একটু আড়ংয়ে গিয়েছিলাম, তো যাওয়ার পরে কয়েকটা জিনিস কেনাকাটা করেছি। তো ভাবলাম যে এখন আপনাদের সাথে সেগুলো শেয়ার করি আর আজকের ভ্লগটা শেষ করি আর কি। তো ইচ্ছা ছিল যে আরও কয়েকটা জিনিস কিনবো, কিন্তু আমার ছোট মেয়েটা এত কান্নাকাটি করছিল, পরে গিয়ে আর আসলে ওভাবে করে ঘুরে ঘুরে দেখতে পারি নাই, আর সেভাবে করে কিনতেও পারি নাই। তো যেই জিনিসগুলো কিনেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখাই, আমার ছোট মেয়ের জন্য আমি একটা কিউট একটা ড্রেস কিনেছি। এটা দেখার পরে অনেক কালারফুল, তো একটু বৈশাখী কালেকশন আসছে এখন, তো ভালো লাগছিল। আর এদের তো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মানে এত সুন্দর, তো গরমের জন্য খুব ভালো, আর কালারটা অনেক সুন্দর, মানে আমার কাছে ভালো লাগছে, তো এই জন্য এটা নিয়েছি। আর রুমাইসার জন্য নেওয়া হয় নাই, আসলে রুমাইসার জন্য আমার নেওয়ারও ইচ্ছা ছিল না, তো সেই জন্য নেই নাই। এটার সাথে যে প্যান্টটা আছে।
তো আমি আরেকটা জিনিস নিয়েছি, এটা আমি আমার নিজের জন্য নিয়েছি, এই ব্যাগটা। এটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে মনে হয়েছে যে এটা অনেকদিন ইউজ করা যাবে। আর আসলে খুব একটা বেশি পার্স টাইপের ব্যাগ এগুলো আমার কেনা হয় না, অনেক দিন যাবৎ কিনি নাই। তো ভাবলাম যে একটা নিজের জন্য কিছু কিনি। এই যে, তো এটারও কোয়ালিটিটা খুব ভালো। আর আসলে আড়ংয়ের প্রতিটা জিনিসই আমার কাছে ভালো লাগে। আর আমার মনে হলো যে এই জিনিসগুলো না মানে সাধ্যের মধ্যে, আমার বাজেটের মধ্যে ছিল। তো এই যে এরকম, আর ভেতরটা, এই যে ভেতরটা মোটামুটি ভালো স্পেস, মানে আমার ফোনটা অন্তত থাকবে এর ভেতরে রাখা যাবে। ফোন হাতে নিয়ে রাখতে ভালো লাগে না, ব্যাগের মধ্যে থাকলে ভালো লাগে। তো কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। মানে আমি আরও আসলে টুকিটাকি জিনিস নিতে চেয়েছিলাম, ইচ্ছা ছিল যে ঘর সাজানোর কিছু জিনিস নিব, কিন্তু এই যে বললাম রাদিয়া কান্নাকাটি করছিল, তো সেই জন্য আর নিতে পারি নাই। আর এই ব্যাগটার মধ্যে আছে কিউট দুইটা মগ চা খাওয়ার জন্য, চা বা কফি। এই প্রিন্টটা আসলে অনেক কমন, অনেক দিন ধরে এটা চলছে, তো ভালো লাগে এই জন্য নিয়ে নিলাম। আর দুইটা নিয়েছি। আর প্রথমে ভাবলাম যে একবারে 6টাই নিয়ে নিই, তারপরে আবার দেখলাম যে দুইটা নেই আপাতত, যেহেতু আরও জিনিস দেখার ইচ্ছা ছিল তো সেই জন্য দুইটা নিয়েছিলাম। তো কেমন হয়েছে আমার জিনিসগুলো অবশ্যই জানাবেন। তো দেখা যাক, আমি আরও কয়েকদিন তো থাকবো বাড়িতে, তো যদি এর মধ্যে আরও যাওয়া হয় তাহলে আরও একবার ঘুরে আসবো। আর ওদের ভেতরে আসলে ভিডিও অ্যালাউ না, যার কারণে আর ভিডিও করতে পারি না ভেতরে গিয়ে, তো এই কারণে আর ভেতরে ভিডিও দেখানো হয় না। তো ঠিক আছে, আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভ্লগে আবারও কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।